সোলার কিন্তু আমাদের কাছে বেশ কিছু নতুন প্যানেল আসছে, যেমন যেমন নতুন প্যানেল যদি আমি এটা একটু বলি, এই পাশে দেখা দেন, আলো কোম্পানির একটা প্যানেল আছে।
নতুন প্যানেলগুলো আসছে না? আলো কোম্পানি। আচ্ছা,
এরপরে এই পাশে দেখেন লং রান কোম্পানির আছে।
লং রান, এটা কি নতুন আসছে?
এইগুলা কিন্তু সব জি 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 এখন এখন কিন্তু সব বাইফেশিয়াল, মানে বাইফেশিয়াল বলতে আগে বড় প্যানেল আমরা দুই পাশে গ্লাস দেখতাম, এখন ছোটো প্যানেলেই কিন্তু আপনার বাইফেশিয়াল মাল চলে আসছে।
যে গোল্ড, আগে ছিল রং রান আর এখন গোল্ড। আচ্ছা, এটা কি দুই পাশে চার্জ হবে?
হ্যাঁ, যেটা আমরা বলি দুই পাশ থেকেই চার্জ হয় এবং ভালো আউটপুটও কিন্তু আপনি এই প্যানেল থেকে পাবেন।
পাবেন
তো রেটটা যদি বলে, আলো এই বাইফেশিয়াল প্যানেলটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট।
তিরিশ টাকা।
লং রান গোল্ড যেটা বাইফেশিয়াল এটাও তিরিশ টাকা। তাছাড়া কিন্তু লঞ্জি সোলার যেটা আগে শুধু চব্বিশ ভোল্টের প্যানেল ছিল, এখন কিন্তু বারো ভোল্ট আমাদের বিশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল মাল পাবেন। এটা কিন্তু আমাদের লঞ্জি সোলার একদম ফুললি ব্ল্যাক ভাই, লঞ্জি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা ওয়াটে।
ব্ল্যাক, একদম কালো, মাত্র পঁচিশ টাকা করে, শুধু বারো ভোল্টের ক্ষেত্রে,
জি, মাত্র পঁচিশ টাকা ওয়াটে, শুধু বারো ভোল্টের ক্ষেত্রে। তাছাড়া এই পাশে যদি একটু দেখাই, যে কাছাকাছি দেখেন, এটাও কিন্তু সেল আমেরিকান, আমেরিকান সেল যেটা।
একদম ব্ল্যাক এটা।
আর আমাদের প্রত্যেকটা প্যানেল কিন্তু গ্লাসের ভিতর লেখা থাকবে ভাই, জার্মানি সেল, তারপর আপনার সেল আমেরিকান কত ওয়াট সব লেখা থাকবে, এগুলো দেখে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তো এই সেল আমেরিকান এটাও কিন্তু আমরা তিরিশ টাকা ওয়াটে বিক্রি করতেছি। তাছাড়া যারা আরও কম বাজেটের প্যানেল চান আমাদের কাছে কম বাজেটে নিতে পারবেন, মাত্র একুশ টাকা থেকে কিন্তু আমাদের প্যানেল শুরু, যেটা নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই আমাদের, একুশ টাকা।
আচ্ছা,
এই পাশে একটা প্যানেল আমি রাখছি, এটা কিন্তু লুমিনাস, ভালো একটা ব্র্যান্ড ভাই, এটা কিন্তু অনেক আগের পরিচিত একটা ব্র্যান্ড, পঁচিশ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং দুইশো ওয়াটের এই প্যানেলটা আমরা, আপনি লুমিনাসের যে কোনো সাইজের প্যানেল নেন না কেন, একশো, দেড়শো, দুইশো যেটাই নেন না কেন, এটা আমরা রাখতেছি মাত্র তিরিশ টাকা ওয়াট।
লুমিনাসের, হ্যাঁ, আচ্ছা, তিরিশ টাকা করে।
জি, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে যদি বলি, চব্বিশ ভোল্ট টিআর ওয়ান লিস্টে যত প্যানেল আছে ভাই, টিআর ওয়ান লিস্টের আপনি, হ্যাঁ জি, এই বড় প্যানেলগুলো, জি, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজ বা ইন্ডাস্ট্রি পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো সব সতেরো টাকা মাত্র ওয়াট।
এই যে এই যে বড়গুলা, এটা সবচেয়ে বড়। আচ্ছা, এই বড় প্যানেলগুলো কত করে? সতেরো টাকা করে ওয়াট।
জি, সতেরো টাকা, আপনি এক পিস নিলেও সতেরো টাকায় নিতে পারবেন। তবে ভাই বিশ ওয়াটের এই লাইটের সাথে আমরা পঁয়ষট্টি ওয়াট একটা প্যানেল দিব, বিশ ওয়াটের লাইট এবং পঁয়ষট্টি ওয়াট প্যানেল, যেটার আপনার লাইটের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
বিভিন্ন। আচ্ছা,
এটা আমরা রাখতেছি প্যানেল এবং এই লাইটটার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সারা রাত ব্যাকআপ পাবেন ভাই, একদম সারা রাত ব্যাকআপ পাবেন ভাই।
আচ্ছা, পাওয়া যায় আসলে কোনটা কত টাকা করে বলি?
প্রাইস যদি প্রাইস যদি বলি ভাই, আমাদের এই যে এই লাইটটা যেটা আছে, এটা দুইশো ওয়াটের একটা লাইট, এটা এক বছর এক বছর সার্ভিস ওয়ারেন্টি এবং সারা রাত ব্যাকআপ পাবেন। পাশাপাশি এটার কিন্তু সোলার ব্যাটারি এবং লাইট অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা
এই পাশে যদি একটু দেখাই, এই এই একটা লাইট আছে আপনার একশো পঞ্চাশ ওয়াটের একটা লাইট, এটা আমরা রাখতেছি চার হাজার পাঁচশো টাকা, এটাও এক বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
এবং ভালো মানের যারা নিতে চান, আরও ভালো মানের, যে ভাই আমাকে সরকারি কাজ করব বা বিভিন্ন প্রজেক্টে দিব, আমার সারা রাত ব্যাক, তাদের জন্য কিন্তু আমাদের এই যে রোড লাইট, রোড স্টারের এই লাইটগুলো আছে, বিশ ওয়াটের এই লাইটের সাথে আমরা পঁয়ষট্টি ওয়াট একটা প্যানেল দিব, বিশ ওয়াটের লাইট এবং পঁয়ষট্টি ওয়াট প্যানেল, যেটার আপনার লাইটের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি প্যানেল এবং এই লাইটটার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সারা রাত ব্যাকআপ পাবেন ভাই, একদম সারা রাত ব্যাকআপ পাবেন।
আচ্ছা, বড় মনে হচ্ছে ভাই?
অনেক বড় লাইট এটা। এটা কিন্তু আপনার একশো তিরিশ ওয়াটের একটা প্যানেল থাকবে। এই ধরনের বড় একশো তিরিশ ওয়াট একটা প্যানেল থাকবে এবং তিরিশ ওয়াটের লাইট থাকবে।
আচ্ছা,
এই লাইট এবং প্যানেলের মূল্য রাখতেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা হইলে আপনার এটা এই লাইটের ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং প্যানেলের গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছর।
আর গ্যারান্টি থাকছে কতদিন? তিরিশ বছরের গ্যারান্টি।
জি, যারা খুঁটি সহ নেবেন ভাই, এই যে ভাই আমি খুঁটির ঝামেলায় যাবো না, খুঁটিটা বিশ ফিট লম্বা একটা খুঁটি লাগে, এটার সাথে খুঁটিটা সহ আমরা রাখতেছি।
আচ্ছা
খুঁটিটা যদি আলাদাভাবে হিসাব করি, খুঁটিটা রাখতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই আমরা তো সোলার সিস্টেমগুলো দেখলাম হাইব্রিড।